আরজিকরের মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন, এই ঘটনায় কিন্তু রীতিমতো হইচই একেবারে গোটা রাজ্যে। দফায় দফায় বিক্ষোভ, আন্দোলন, প্রতিবাদ, বিচার চাই এই দাবি তুলে, এবং তার সাথে সাথে মহিলারা রাত দখল কর্মসূচি পালন করেছে দু দুদিন। ব্যাপক সাড়া পড়েছে গোটা রাজ্যে তথা কলকাতা শহর সহ রাজ্যের বিভিন্ন শহরে। আর এই রাত দখল অনুষ্ঠান বা এই আরজিকর কাণ্ডে মেন অভিযুক্তের ফাঁসি সহ মেন অভিযুক্তের শাস্তির দাবিতে যখন আন্দোলন চলছে, ঠিক সেই মুহূর্তে কিছু আন্দোলনকারী মহিলা তারা দাবি করেছেন যে আমাদের লক্ষ্মীর ভাণ্ডার চাই না, আমরা দোষীদের উপযুক্ত শাস্তি চাই, লক্ষ্মীর ভাণ্ডার ফেরত দিতে চাই, এমনই কিন্তু দাবি উঠেছিল আন্দোলন থেকে। আর তার মধ্যেই কিন্তু এবার আরজিকর কাণ্ড নিয়ে যখন তুমুল হইচই একেবারে গোটা রাজ্যে, এবার কি লক্ষ্মীর ভাণ্ডার ফেরত নেবে রাজ্য? এই মুহূর্তের সব থেকে বড় চাঞ্চল্যকর খবর। আর এই খবরে, এই ঘোষণা দিয়ে কিন্তু তুমুল বিতর্ক ছড়িয়েছে গোটা রাজ্য জুড়ে। এবার কি যারা অনিচ্ছুক তাদের কাছ থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ফেরত নেবে রাজ্য? লক্ষ্মীর ভাণ্ডার কি এবার তাদের জন্য বন্ধ হতে চলেছে? এবার যে তথ্য, যে দাবি, যে ঘোষণা সামনে এলো, তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল গোটা রাজ্য। আর এই ঘোষণাতেই, তৃণমূল হাইকমান্ডের এই ঘোষণাতেই কিন্তু রীতিমতো অস্বস্তিতে চাপে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ এই লক্ষ্মীর ভাণ্ডারের উপর ভিত্তি করেই, ভর করেই কিন্তু দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের বৈতরণী পার করেছে তৃণমূল কংগ্রেস। মমতা ব্যানার্জি ফের মুখ্যমন্ত্রী হয়েছেন এবং দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দ্বিগুণ করেছিলেন, পাঁচশো টাকা থেকে হাজার টাকা এবং হাজার টাকা থেকে বারোশো টাকা করেছিলেন। আর এতেই কিন্তু লোকসভা ভোটের ব্যাংকে, লোকসভা ভোট ব্যাংকে কিন্তু ব্যাপক প্রভাব পড়েছে তৃণমূলের। তৃণমূলের ভোট ব্যাংক সুরক্ষিত করেছে এই লক্ষ্মীর ভাণ্ডার, যেখানে বিভিন্ন সমীক্ষায় দেখা গিয়েছিল বিজেপি এই রাজ্যে ব্যাপক সাফল্য পাবে, তৃণমূল কংগ্রেস এবার কমতে শুরু করবে, বিজেপির থেকে কম আসন পাবে। সেখানে কিন্তু লোকসভা ভোটের ফলে কিন্তু রীতিমতো হইচই পড়ে যায়, চমকে ওঠার মতো ফলাফল সামনে আসে এই রাজ্য থেকে। তৃণমূল কংগ্রেস পায় উনত্রিশটি আসন, বিজেপি পায় বারোটি আসন। আর এর জন্য কিন্তু রাজনৈতিক মহল শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার কি সামনে নিয়ে আসে। লক্ষ্মীর ভাণ্ডারের জন্যই এত সাফল্য পায় মমতা ব্যানার্জি, এমনই দাবি উঠতে থাকে। আর এবার RG কর কাণ্ড নিয়ে যখন ন্যায্য বিচারের দাবিতে আন্দোলন শুরু করেছেন খোদ মহিলারা, এবং সেই আন্দোলন থেকে যখন উঠছে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ, লক্ষ্মীর ভাণ্ডার চাই না, লক্ষ্মীর ভাণ্ডার ফেরত দিতে চাই, এই দাবি, ঠিক সেই মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডার ফেরতের বড় ঘোষণায় কিন্তু রাজ্য রাজনীতিতে তুমুল শোরগোল ফেলে দিলেন কুণাল ঘোষ, তৃণমূল নেতা কুণাল ঘোষ। কুণাল ঘোষ যে দাবি করলেন লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে, তাতেই কিন্তু একেবারে তোলপাড় গোটা রাজ্য। পাল্টা আক্রমণের পথে এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বেফাস মন্তব্যে কুণালের কোণঠাসা তৃণমূল কংগ্রেস। লক্ষ্মীর ভাণ্ডার এবং রাজ্য সরকারের অন্যান্য প্রকল্পে যারা থাকতে চাইছেন না, তাদের জন্য ফেরত দেওয়ার ব্যবস্থা করুক সরকার, এমনটাই দাবি করলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় রাজ্যের শাসক দল প্রথম থেকেই কোণঠাসা। অভিযোগ, গোটা ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল। আরজিকরের অধ্যক্ষ পদ থেকে ইস্তফা দেওয়ার পরে সন্দীপ ঘোষকে অন্য হাসপাতালে নিয়োগের যে সিদ্ধান্ত রাজ্য নিয়েছিল, তাও বিস্তর সমালোচিত হয়েছে। পরে এই পরিস্থিতিতে পাল্টা আক্রমণের পথে হাঁটতে চাইছে তৃণমূল। কুণালের মন্তব্যেও সেই ইঙ্গিত রয়েছে বলে মনে করছেন অনেকে। সমাজ মাধ্যমে একটি পোস্ট করেছেন কুণাল, তাতে লিখেছেন, যারা লক্ষ্মীর ভাণ্ডার এবং রাজ্য সরকারের অন্যান্য প্রকল্পে থাকতে চান না, তাদের জন্য টাকা ফেরত দেওয়ার জন্য একটি ফর্ম দিক রাজ্য সরকার। দুয়ারে সরকার শিবিরে ফেরত কাউন্টার থাকুক। সমাজ মাধ্যমে আরজিকরের ঘটনা নিয়ে রাজ্য সরকারের সমালোচনা যারা করেছেন তাদের কটাক্ষ করেন কুণাল ঘোষ এবং তিনি আরও লেখেন, ফেসবুকে বিকৃত বিপ্লবী না সেজে ফেরত ফর্ম ফিল আপ করুন। তৃণমূল যে আরজিকরের ঘটনায় বিচার চায় এবং দোষীদের শাস্তি চায়, পোস্ট আরও একবার তা মনে করিয়ে দিয়েছেন কুণাল ঘোষ। লিখেছেন, আমরাও আরজি করে দোষী বা দোষীদের ফাঁসি চাই, কুরাজনীতি নয়। আরজিকরের ঘটনা প্রকাশ্যে আসার পর রাজ্যে মেয়েদের সুরক্ষার বিষয়টি প্রশ্নের মুখে। তেরো দিন ধরে সরকারি হাসপাতালে নিরাপত্তা এবং সুবিচারের দাবিতে চিকিৎসকদের আন্দোলন চলছে। এই পরিস্থিতিতে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প এবং অনুদান ফিরিয়ে দেওয়ার কথা উঠছে নানা মাধ্যমে। পুজো উপলক্ষে সরকার ক্লাবগুলিকে যে অনুদান প্রতি বছর দেয়, ইতিমধ্যে তা গ্রহণ না করার সিদ্ধান্ত ঘোষণা করেছে কয়েকটি ক্লাব। সমাজ মাধ্যমে সরকারের সমালোচনা করে অনেকে এও বলেছিলেন, যে রাজ্যের সরকার নারী সুরক্ষা নিশ্চিত করতে পারে না, সেই রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রীর মতো নারী কল্যাণমূলক প্রকল্পগুলি কী অর্থ? এ প্রসঙ্গে প্রথম বলেছিলেন নির্যাতিতা চিকিৎসকের মা। একটি সংবাদ মাধ্যমে তিনি বলেছিলেন, যারা কন্যাশ্রী বা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা নেন, তারা তা নেওয়ার আগে তাদের ঘরের লক্ষ্মী সুরক্ষিত কিনা একবার ভাববেন। রাজ্য এবং দেশবাসীর কাছে এই অনুরোধ রইল। এরপরই রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের বিরুদ্ধে প্রচারে নামে বিরোধীরা।
একে কুরাজনীতি বলে উল্লেখ করেছেন কুণাল ঘোষ। তার মতে, যারা সরকারি প্রকল্পের সুবিধা নিতে চাইছেন না, তারা যাতে তা ফেরত দিতে পারেন সেই ব্যবস্থা করা দরকার। তৃণমূলের এই অবস্থানকে স্বাগত জানিয়েছে বিজেপি। রাজ্য বিজেপির প্রধান মুখপাত্র তথা রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য বলেন, যতদূর জানি উনি তো সরকারের কেউ নন, তবে কথাটা ঠিকই বলেছেন, কারণ তৃণমূলের রাজনীতি মানুষকে পণ্য বানানোর রাজনীতি। ওর কাছে আমরা কৃতজ্ঞ যে তিনি একটি সত্যি কথা সামনে এনে দিয়েছেন, সেটা হলো মহিলাদের ভোট আর আবেগ কিনতেই এই প্রকল্প সরকার চালু করেছিল। এখন স্বতঃস্ফূর্ত মতামতকে তারা অল্প দামে কিনে নিতে চায়। উল্লেখ্য, আরজিকরের ঘটনা প্রকাশ্যে আসার পর থেকে রাজ্য জুড়ে প্রতিবাদ আন্দোলন শুরু হয়েছে। ঘটনার বিচার এবং দোষীদের কঠোর শাস্তির দাবি জানাচ্ছেন আন্দোলনকারীরা। অভিযোগ, হাসপাতালে নিরাপত্তা দিতে সরকার ব্যর্থ হয়েছে। উপরন্তু এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে। হাসপাতাল থেকেই কেউ নির্যাতিতার বাড়িতে ফোন করে প্রথম আত্মহত্যার কথা জানিয়েছিলেন বলে দাবি করেছেন নির্যাতিতার বাবা মা। বিরোধীদের অভিযোগ, সরকার কাউকে আড়াল করার চেষ্টা করছে। হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপের ইস্তফার পর পুনর্নিয়োগের সিদ্ধান্তে সেই তথ্য আরও জোরালো হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শুরুতেই ঘটনার তীব্র নিন্দা করে দোষীদের ফাঁসির দাবি জানিয়েছিলেন। ধর্ষণের মতো অপরাধ দমনের জন্য কঠোর আইন আনতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠিও লিখেছেন তিনি। রাজনৈতিক পর্যবেক্ষকদের অনেকের মতে, আরজিকর নিয়ে শুরুতে রক্ষণাত্মক ছিল তৃণমূল, তবে এবার পাল্টা আক্রমণের পথে হাঁটছে তারা। আর সরাসরি কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে রীতিমতো চরম অবস্থান নিয়ে নিলেন কুণাল ঘোষ। কুণাল ঘোষ তিনি কিন্তু ফের বিতর্ক উস্কে দিলেন গোটা রাজ্যে। যারা বিপ্লবীয়ানা দেখাচ্ছে ফেসবুকে, লক্ষ্মীর ভাণ্ডার নিতে চাইছে না, দুয়ারে সরকারে গিয়ে ফেরত দেওয়ার ফর্ম ফিল আপ করুক, লক্ষ্মীর ভাণ্ডার কন্যাশ্রী সব ফেরত দিক, এমনই কিন্তু দাবি করলেন কুণাল ঘোষ। তাহলে কি লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এবার কড়া অবস্থান নিতে চলেছে রাজ্য সরকার? লক্ষ্মীর ভাণ্ডার কি বন্ধ করতে চলেছে? যারা নিতে চাইছে না লক্ষ্মীর ভাণ্ডার, তাদের জন্য কি এবার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধ হতে চলেছে? এই প্রশ্নগুলি উঠে গেছে। এবং বিরোধী তথা বিজেপি, সিপিএম তারা কিন্তু বিস্ফোরক দাবি করছে, এই লক্ষ্মীর ভাণ্ডার কি কুণাল ঘোষ তার নিজের টাকা থেকে দিচ্ছে? তৃণমূল কংগ্রেস কি নিজের বাপের টাকা থেকে দিচ্ছে? এরকম কিন্তু চরম আক্রমণ শানাচ্ছে বিরোধীরা তৃণমূল কংগ্রেসকে, রাজ্য সরকারকে। সরকার তার টাকা থেকে দিচ্ছে, এটা জনগণের টাকা, এমনই কিন্তু দাবি করছে বিরোধীরা। তাই আগামী দিনে কি হতে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে যে বিতর্ক উস্কে দিয়েছেন কুণাল ঘোষ, এর পরপর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, রাজ্য সরকার কি পদক্ষেপ নেয় এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে? সত্যিই কি লক্ষ্মীর ভাণ্ডার ফেরতের ফর্ম এবার কি প্রকাশিত হবে? দুয়ারে সরকারে কি লক্ষ্মীর ভাণ্ডার ফেরত দেওয়ার ফর্ম পাওয়া যাবে? কি হতে চলেছে আগামী দিনে? এই জল কোন দিকে গড়ায় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।